হ্যালো বন্ধুগণ, welcome to Bongo Backpacker. আজকে আমি চলে এসেছি খড়দার 26টা শিব মন্দিরে, কিন্তু এখানে 20টা শিব মন্দির দেখতে পাচ্ছি, বাকি 6টা কোথায়? সবই বলবো, সবই দেখাবো, কিন্তু তার আগে দেখে আমি এই মন্দিরে কিভাবে আসলাম আর আপনারা কিভাবে আসবেন। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শুরু করি। খড়দা মানেই শিয়ালদা লাইন, তাই সকালে শিয়ালদাতে হাজির হয়ে গেছি। স্টেশনে ঢোকার আগে অ্যাপে চোখ বুলিয়ে নিচ্ছি খড়দা যাওয়ার কী কী ট্রেন আছে। স্টেশনের টাইম টেবিলে দেখা যাচ্ছে 8টা 58-তে আছে গেদে লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে। আমি এই গেদে লোকালে আগেও জার্নি করেছি, ট্রেন জার্নি চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখন ঘড়িতে সময় 9টা 48, ট্রেন আসলো শিয়ালদা গেদে লোকাল। এটা ছাড়বে 10টা 58-তে, আর এটা করে আমি পৌঁছে যাব খড়দা। যাই হোক, প্ল্যাটফর্মে ট্রেন চলে এসেছে। জানলার ধারে সিট দেখে বসে পড়েছি। এখন ট্রেন পুরো ফাঁকা। দুদিক থেকেই ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে। সময় হচ্ছে 10টা 58, একদম এক্স্যাক্ট টাইমে ছেড়ে দিল এই ট্রেনটা। শিয়ালদা থেকে ট্রেনগুলো কিন্তু লেট করে না, যেটা হাওড়া থেকে অত্যাধিক করে, যেটা দেখেছি। আর এই শিয়ালদা স্টেশনকে এখন ছাড়ছে। ঢুকছে বিধাননগর স্টেশন। আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাব খড়দা। তো পৌঁছালাম খড়দা স্টেশন। এখানে আসতে সময় লাগলো আধা ঘন্টা। তো এবার বাইরে যাওয়া যাক, দিয়ে দেখি কি টোটো বা কি গাড়ি পাওয়া যায়। আর এখান থেকে মোটামুটি হেঁটেও যাওয়া যায়। তো হেঁটে গেলে দেখছি মোটামুটি 2 কিলোমিটার। আজকে যেহেতু অনেক গরম পড়েছে তাই হেঁটে যাওয়া যাবে না, গাড়ি নিতে হবে। তো দেখছি কি আছে না আছে। আর এই হলো খড়দা স্টেশন। খোলা আছে এখন? খোলা থাকে এখন মন্দির?
মন্দির অনেক আছে, 26টা মন্দির অনেক আছে, সব খোলা।
আচ্ছা, হ্যাঁ, স্টেশনের বাইরে থেকেই একটা রিক্সা পেলাম, এখান থেকে 26 শিব মন্দির যাওয়া যায়। ভাড়া নিচ্ছে 40 টাকা। ম্যাপে দেখাচ্ছে 1.8 কিলোমিটার। এত রোদ না থাকলে আমি হেঁটেই চলে যেতাম। আচ্ছা, বলে রাখি, স্টেশন থেকে বেরিয়ে মেন রাস্তা থেকে টোটো নিলে 20 টাকা পড়বে, কিন্তু সেই টোটো মন্দিরের একদম সামনে পর্যন্ত যাবে না, আপনাদের একটু নেমে হাঁটতে হবে। মন্দিরটা দেখার ধৈর্য আর ধরে রাখতে পারছি না, আপনারা হয়তো পারছেন না, তাই ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করি। এই তো দেখা যাচ্ছে কত সুন্দর পোড়ামাটির আটচালা স্টাইলের এই মন্দিরগুলো। এবার ভিতরে যাওয়া যাক। তো চলে আসলাম খড়দার 26 শিব মন্দির। খুব সুন্দর জায়গাটা দেখুন, চারদিকে মন্দির আর মন্দির। এখানে ভিডিও করতে হলে পারমিশন নিতে হয় আগে থেকে, আগে থেকে মানে যেদিন আসবেন ওই দিনকার নিলেও হবে। তো আমি যাচ্ছি, পারমিশনটা নিয়ে নিই। তো পারমিশন হয়ে গেছে। এখানে ভিডিও করতে হলে আপনাকে পারমিশন নিতে হবে। একটা ছোট্ট ফি লাগে, সেটা হচ্ছে 25 রুপিস। তো এটা আপনারা মাথায় রাখবেন। তো চলুন আবার আপনাদের এই মন্দির সম্বন্ধে বলি আর মন্দিরটা ভালো করে দেখাই। ভুলুয়া এবং চট্টগ্রামের লবণের এজেন্ট হ্যারিস সাহেবের দেওয়ানি করে রামহরি বিশ্বাস প্রচুর অর্থ উপার্জন করেন। রামহরি বিশ্বাস ছিলেন খড়দা বা খড়দহের জমিদার, যিনি 19 শতকে এখানে 12টি আটচালা শিব মন্দির নির্মাণ করেন। 1803 সালে ওনার মৃত্যুর পর তার দুই পুত্রের মধ্যে একজন প্রাণকৃষ্ণ বিশ্বাস বাকি 14টি শিব মন্দিরের নির্মাণ করেন। মন্দিরের গায়ে সূক্ষ্ম কারুকার্য তখনকার কারিগরদের দক্ষতা প্রমাণ করে। এই প্রাঙ্গণের চারদিক মিলিয়ে মোট 20টি মন্দির অবস্থিত, যার মধ্যে তিন দিকের মন্দিরের মুখ প্রাঙ্গণের ভিতরে হলেও পশ্চিম দিকের এই 6টি মন্দিরের মুখ নদীর দিকে। প্রতিটি মন্দিরে ছোট বড় আকারের শিবলিঙ্গ অবস্থিত।
এখানে আসার আমার অনেক দিনেরই প্ল্যান ছিল, আসবো আসবো করে আসা হয়নি। আর আমি যেদিন এসেছি এটা মার্চের 5 তারিখ, ভীষণ গরম, ভীষণ রোদ, টুপিটাও আনতে ভুলে গেছি। যাই হোক, কিছু ভালো কিছু দেখতে হলে তো কষ্ট করতেই হবে। খুব সুন্দর আর্কিটেকচার, আটচালা স্টাইলের, আমাদের বাংলার পোড়ামাটি স্টাইলের। তো এবার যাওয়া যাক পরের যে প্রাঙ্গণটা আছে, যে মন্দিরগুলো আছে ছটা, সেইখানে। এটা মোটামুটি আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। যেমনটা বললাম, এখানে হচ্ছে বাদবাকি ছটা মন্দির পরপর সারিভাবে আছে। তো এটাই হলো খড়দার 26 শিব মন্দির। পশ্চিম দিকের এই ছটি মন্দিরের মুখও নদীর দিকে। আর যে অফিস ঘরটায় গিয়ে পারমিশন নিয়েছিলাম, এটা এইখানে। এই যে ছটা শিব মন্দির দেখতে পাচ্ছেন, এই ছটা শিব মন্দিরের পাশেই এখানে একজন কেয়ারটেকার থাকেন। আপনারা কিন্তু ওখান থেকে পারমিশন নিতে পারেন, আর লাগবে 25 টাকা। আর এখান থেকে হুগলি নদীটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে শিবলিঙ্গ কিন্তু আকারে অনেকটাই বড়। ওপারে প্রাঙ্গণে যেমন শিবলিঙ্গগুলো বিভিন্ন আকৃতির বিভিন্ন পজিশনে ছিল আর আকারে ছোট ছিল, কিন্তু এখানে কিন্তু খুবই বড় শিবলিঙ্গ দেখুন।
এই মন্দিরের টাইমিং কিন্তু সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আপনারা চেষ্টা করবেন বিকেল 5টার আগেই চলে আসা। আর সকাল 6টাতে তো আপনারা আসলে এরকম রোদ পাবেন না আমার মতো। হুগলি নদীর পাশেই যখন মন্দির, তো নদীটাকেও একটু দেখতে চলে আসলাম। এখন ভাটা পড়েছে, তাই দেখুন নদীর জল কিন্তু সেই দূরে। আর এই নদীর পাশের এলাকার অবস্থা খুবই ময়লা আর আবর্জনা ভর্তি, এইগুলো খেয়াল রাখা উচিত। আমরা ট্রাভেল ভ্লগাররা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, অনেক জায়গায় পরিষ্কার পাই, আবার অনেক জায়গায় নোংরা। তো আমরাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলি যে যেখানেই যাবেন চেষ্টা করবেন, চেষ্টা না একদম মাস্ট, যে সেই জায়গাটাকে প্লাস্টিক মুক্ত রাখতে আর আবর্জনা কম ছড়াতে, না হলে কিন্তু এই সুন্দর জায়গাগুলো কিন্তু একদিন ধ্বংস হয়ে যাবে। এই ঘাটটির নাম রামহরি বিশ্বাস ঘাট। অনেক দিন আগে এসেছিলাম সোদপুর বারো মন্দির ঘাটে, মানে সোদপুরের বারো মন্দির ঘাটের মানে স্ট্রাকচারটাও একই রকম, এখানেও কিন্তু সেমই আছে। আর সোদপুর বারো মন্দির ঘাটের উল্টো দিকে ছিল কিন্তু কোন্নগর বারো মন্দির ঘাট। কোন্নগর বারো মন্দির ঘাটেরও ভিডিও আছে আমার চ্যানেলে। সোদপুর, কোন্নগর, এছাড়া বিভিন্ন ট্রেন জার্নি সব ভিডিও দেওয়া আছে, তো আপনারা দেখতে পারেন। যখন ট্রেন থেকে আসছিলাম ওই সামনের উঁচু বিল্ডিংটা দেখতে পেয়েছিলাম। আপনারা যারা খড়দার বাসিন্দা, খড়দায় থাকেন, আমাকে কমেন্ট করে জানান ওই বিল্ডিংটার নাম কি। আর বলবো খড়দাবাসীরা আমাকে কমেন্ট করতে পারেন আপনাদের জায়গা সম্বন্ধে দেখালাম কেমন লাগলো, আমি যেভাবে এই ভিডিওটা প্রেজেন্ট করলাম আপনাদের ভালো লাগলো নাকি, আর খড়দাতে আর কি কি দেখার জিনিস আছে ওটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আগামী দিনে সেই সব জায়গায় এসে ভিডিও করার। এই ছিল বঙ্গ ব্যাকপ্যাকের আজকের ভিডিও, খড়দার 26 শিব মন্দির। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট আর একটা লাইক তো অবশ্যই করবেন। আর বঙ্গ ব্যাকপ্যাকের এইরকম travel vlog, travel story দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটিকে। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।